you মহিলা অ্যাডমিটে হলেন পুরুষ যে কারণে ঢুকতে দেওয়া হলো না পরীক্ষা কেন্দ্রে ভুল সংশোধনে মেল পাঠিয়েও মেলেনি সারা দাবি পরীক্ষাতে আজ রাজ্য পুলিশের নিয়োগের পরীক্ষা ছিল কন্যাকর নবগ্রাম বিদ্যাপীঠ হাই স্কুলে মোট তিনশো বাহান্ন জনের সিট পড়েছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষায় সেখানেই পরীক্ষা দিতে আসেন নৈহাটির বাসিন্দা যুবতী রিজা কুমারী ঝা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় অ্যাডমিট কার্ড পরীক্ষা করেন সেন্টারের দায়িত্বে থাকা পরীক্ষকরা দেখা যায় অ্যাডমিট কার্ডে মহিলার জায়গায় লেখা পুরুষ একজন মহিলার অ্যাডমিট কার্ডে পুরুষ লেখা থাকার জন্য পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি যুবতীকে পরীক্ষার্থীর দাবি অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরই এই ভুল নজরে পড়ে এরপরই তিনি মেল করেছিলেন সংশ্লিষ্ট জায়গায় তবে সেই মেলের কোনো উত্তর মেলেনি পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পেরে বেশ কিছু সময় বসে থাকেন পরীক্ষার্থী বলেন চাকরির পরীক্ষার সুযোগ কম ফর্ম ফিল করার সময় কোনোভাবে ফিমেলের ঘরে মেল লেখা হয়েছে হয়তো অ্যাডমিট হাতে পাওয়ার পরই ভুলটা দেখি যে পরীক্ষা কেন্দ্রে সিট পড়েছিল সেখানে সবাই পুরুষ পরীক্ষার্থী আমাকে পরীক্ষায় বসতে দেওয়া হলো না স্থানীয় বাসিন্দা টুলটুলতে বলেন সকাল থেকেই আমরা পরীক্ষা কেন্দ্রে রয়েছি পুলিশের পরীক্ষা দিতে এসেছে তাদের সহযোগিতা করার জন্য এর মধ্যে আমরা দেখি একটি মেয়ে পরীক্ষা দিতে এসেছে তার অ্যাডমিট কার্ডে জেন্ডারের জায়গায় মেল লেখা আছে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে পরীক্ষা দিতে এসেছিল মেয়েটি যে কোনো কারণেই হোক একটা ভুলে পরীক্ষা দিতে পারেনি তার জন্য একটা সিট বরাদ্দ ছিল আলাদা পরীক্ষা ব্যবস্থা করা যেত সেরকম কিছুই হয়নি পরীক্ষার যে উত্তরপত্র সেটা তো পরে দেওয়া হবে তখন সেই ভুল সংশোধন করে নেওয়া যেত কিন্তু মেয়েটি পরীক্ষায় দিতে পারলো না कि यहाँ पे सारे मेल कैंडिडेट हैं तो फीमेल कैंडिडेट अलाउ नहीं है बिकॉज कि मेरे फॉर्म में मिस्टेक है फीमेल की जगह पे मेल है और मैंने डिमांड किया है कि फॉर्म करेक्शन आना चाहिए मेरे लिए बट उन्होंने बोला कि कल फॉर्म करेक्शन आएगा। तो एग्ज़ाम के पहले फॉर्म करेक्शन आना चाहिए कि बाद में आना चाहिए तो आपके फॉर्म में जो है तो आप वही लेकर तो परीक्षा तो दे सकते थे वो मैं दे सकती हूँ बट वो जाने नहीं दे रहे और साइन भी करवाया उन्होंने लेकिन वेरीफाई नहीं करने दे रहे हैं। तो, तो आपका एक ईयर तो लैप्स हो गया वैसे। हाँ। किए थे उसको हाँ, रिक्वेस्ट भी किया है, फिर भी वो नहीं जाने दे रहे आप जब फॉर्म फिलअप किया, तो किया था तो फॉर्म में क्या था फॉर्म में फीमेल किया था बट वो सबमिट जब हुआ तो वो मेल दिखा तो उसके ये को लेकर आप क्यों सफ़र करेंगे कुछ बोला आपको अभी तक तो कोई रिस्पांस नहीं आया गलती किसका है उस लोगों का तो गलती तो मेरा ही है क्योंकि मैंने मतलब फॉर्म देखा उसके बाद मैंने रिस्पांस नहीं दिया जब एडमिट क्योंकि बहुत टाइम बाद ये एग्ज़ाम हो रहा है तो मैंने एडमिट जब देखा तब तो मैंने मेल भी किया था गवर्नमेंट को तो उनका कोई रिस्पांस आया नहीं तो अब मैं क्या कर सकता किस तारीख को मेल किए थे প্রতিষ্ঠার বিষয় তো তারপর চাকরির যা বর্তমান যা বাজার হ্যাঁ তাতে করে আমি তো আমার স্টুডেন্ট নিয়ে এসেছি সেও পরীক্ষা দিতে বসেছে তা যাই হোক এটা আমার মানে খুবই একটা ইচ্ছে যদি মেয়েটাকে যদি বসায় কোনো রকমভাবে একটু যদি সুযোগটাকে করে দেওয়া যায় যে যারা পুলিশের পরীক্ষা দিতে এসছে তাদেরকে সহযোগিতা করার জন্য তো এর মধ্যে একটি ঘটনা ঘটে একটি মেয়ে যার ফর্ম ফিল আপ হয়েছে জেন্ডারের জায়গায় কোনো কারণে মেল দেখা হয়ে মামাতি মানুষের ঘরটা মমতা বর্তা এত সুন্দরভাবে সব কিছু সাজিয়ে দিয়েছেন এর মধ্যে তার একটা মেয়েটির এটা লাইফের প্রতিষ্ঠাতা হওয়ার একটা সময় এখানে শুধু জেন্ডার মিস্টেকের জন্য তার জন্য তো সিট রিজার্ভ হয়ে আছে আর ওই অবশ্যই আসবে তো এখানে যদি তাকে একটা সেপারেট জায়গা দিয়ে তার পরীক্ষাটা নেওয়া হতো তাহলে মেয়েটির মানে উপকার হতো এই জায়গায় আমার রিকোয়েস্ট আমরা চেষ্টা করেছি যে পুলিশ প্রশাসনের লেভেলে এটা যোগাযোগ করে যদি তার জায়গাটা করে দেওয়া যায় আমার রিকোয়েস্ট জানি ছিল মেয়েটির এখনও সময় আছে কিন্তু মেয়েটিকে পরীক্ষা বসার সুযোগ করে দেওয়া